তুই একড়া ব্যাটার এলওয়েসলি না এফডিসি আমালকে পরিচয় করায় দিলি ওই যে বাটা মোস আছে বড় বড় ও কমলের কথা খুব লাগছেন হ্যাঁ কমল নাম নাকি হয় আজ তুই আজকে এসে যাবি এফডিসি তে যাবি আমারটা বুইরা লাগব 60 বছর মতন বয়সের মূলে লইব আর এটা বুইরা লাগব 50 কে পঞ্চান্ন বছর এরকম পারবি না কি কোন বাই কি কোন এগুলা বুইরা বুড়ি লাগব জিনিসটা কি ভাই ঘটনাটা কি অন্ত দেখি তোর জানার দরকারটা কি আমার কত না না জিনিসটা মানে আমার যদি সব জানা থাকে তাহলে আমার জন্য সুবিধা হইব আর কি এই জন্য জিজ্ঞেস করা ঝামেলা করে গেছিল নিশি আমাকে গ্রামের বাড়ি যেতে চাই আমার বাপ মারে বলে সালাম করবো মানে আমি তো বাইরে কইলাম বাই এদিকে সভাপতি হইব এটা লিয়ে ঝামেলার মধ্যে আছে হ্যাঁ সময় দিতে পারবো না এদিকে নিশিরে যে ডেট দিছি যে অমুক তারিখে জামু সেই ডেটও তো আয়া করতেছে তুই আমি বুঝছো তোরা কি আমি এফডিসিতে পাঠাতেছি খা পরে পড়ছি রে আপনি কোনো টেনশন করেন না ভাই কিন্তু আমার একটা জায়গায় সন্দেহ লাগে ভাই হেরা তো ফিল্ম অ্যাক্টিং করে ভাই হেরা কি আপনার বাপ ভাই চাইবো না কেন ওরা যে ফিল্মের মধ্যে মা হয় ওরা কি নিজের পোলা মায়ের মা হয় অন্য মানুষের বাপা হয় না তাহলে আমার বাপা হয়তো অসুবিধা কি আমি কি টাকা দেবো না লাগলে ডাবল টাকা দেবো করবো না কেন তা ঠিক আছে ভাই টাকা পয়সা দিলে দশের জায়গায় বিশ বিশের জায়গায় তিরিশ তাইলে হয়তো রাজি করানো যাবে ভাই ঠিক আছে তাহলে অসুবিধা নাই

আর একটা চাষ তো বনয়ে ঠিক আছে ভাই